হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে করলা ভাজি করে দেখাবো। তো অনেকে করলা ভাজি করে করলা তিতা হয়ে যায়, এটা করলা না, এটা যদিও উস্তা, তো অনেকে ভাজি করে তিতা হয়ে যায়। তো আমি আজকে করলা ভাজি করে দেখাবো যেন তিতা হবে না, একদম গ্যারান্টি যে কোনো রকম তিতা হবে না। তো সেই জন্য করলাগুলো আগে আমি আস্তে আস্তে করলাগুলো ধুয়ে নিয়েছি এবং ধুয়ে তারপরে কেটেছি এবং কাটার সময় বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আমার বিচি আপনারা চাইলে রাখতে পারেন, আমার হচ্ছে বিচি করলা করলার বিচি মুখে পড়লে আমার ভালো লাগে না, যার কারণে আমি ফেলে দিয়েছি। আর আলুগুলো কেটে তারপরে হচ্ছে আমি ধুয়ে নিয়েছি। তো দুইটা আলাদা আলাদা করেছি, মানে করলা আমি আলাদা কেটেছি এবং হচ্ছে আলু আমি আলাদা কেটেছি। তো করলা ভাজিতে আমি একটু তেল বেশি করেই দিব, কারণ করলা ভাজি যে ভাজিতে একটু তেল না হলে ভালো লাগে না, আর ভাজিটাও সুন্দর হয় না। তো তেলের মধ্যে করলা আর আলু দিব, দিয়ে একটু ভাজতে থাকবো, সাথে হচ্ছে লবণ আর মরিচ দিব। তো এই যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর এরপরে হচ্ছে একটু নাড়াচাড়া দিব। আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। করলা ভাজিতে আমি একটু কাঁচামরিচ বেশি দেই, কারণ করলা ভাজি ভালো লাগে, একটু ঝাল ঝাল ভালো লাগে। আসলে এত দিই নেই যে অনেক ঝাল লাগবে, মোটামুটি। তো এই যে একটু ভাজাভুজি করার পরে করলাগুলো মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসছে এবং আলুগুলো একটু সিদ্ধ হয়ে আসছে। এই যে চাপ দিলেই বোঝা যায় যে করলাটা যতটুকু সিদ্ধ হয়েছে। এখন আর কি পেঁয়াজটা এখন দিলে পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে করলাটাও আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। হ্যাঁ, আরেকটা ভালো কথা যেটা হচ্ছে করলা আমার আমার যেটা মনে হয় আর কি, আমি করলা যতটুকু দেই ততটুকু পরিমাণ আবার পেঁয়াজ দেওয়ারও চেষ্টা করি, তাতে করলাটা আমার কাছে অনেক ভালো লাগে, মজা লাগে। তো অনেকে হচ্ছে আগে পেঁয়াজ, হ্যাঁ নর্মাল যে ভাজি করে যে পেঁয়াজ ভাজে, তারপরে হচ্ছে করলা দেয়, তারপরে হচ্ছে হলুদ লবণ দিয়ে নামায়। তো আমার করলা ভাজিটা একটু অন্যরকম, মানে আমি তো এখন আর একটু ভাজা ভাজা করবো, আর একটু ভাজা ভাজা করবো। অনেকে কাঁচা কাঁচা করলা খায়। তো যা বলছিলাম, আসলে ভাজি করতে করতে করলা ভাজি প্রায় হয়ে গেছে। এখন পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। কেউ চাইলে কাঁচা কাঁচা যারা করলা খায়, করলা ভাজা আর কি কাঁচা কাঁচা খায়, তারা চাইলে এইভাবেই খেতে পারবে। আর যারা চায় আর একটু ভাজা ভাজা খাবে, তারা আর একটু ভাজা ভাজা খেতে পারে, করতে পারে আর কি। তো আমি আর একটু ভাজা ভাজা করবো, কারণ আমার ছেলে মেয়ে, আমি, আমার হাজব্যান্ড সবাই একটু ভাজা ভাজা করলাটাই পছন্দ করি। তো এই তো হয়ে গেছে আমার ভাজা ভাজা করলা ভাজা। Thank you.